চল, ওর মোবাইল ছাড়া। তুই মেম্বার ঘরে চল। কেন? তুই চল। তুই আমি থানায় যাবো, চল।
কি হয়েছে কি এটা?
দেখো কিন্তু। চল, মেম্বারের ঘরে চল। চল, ওর মোবাইল ছাড়া। তুই মেম্বারের ঘরে চল।
আরজিকরের ন্যাক্কারজনক ঘটনা নিয়ে যখন রাজ্যের বিরোধী দলনেতা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করেছেন, সেই সময় শুভেন্দু অধিকারী নিজের বিধানসভা এলাকায় স্থানীয় বিজেপি নেতা নারায়ণ দাস এক মহিলাকে বিবস্ত্র করে রাস্তার উপর টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, এমনই ভিডিও ভাইরাল হয়েছে, যার সত্যতা যাচাই করেনি এখন খবর। নন্দীগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতেই পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে বলে সূত্রে জানা যায়। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার গোকুলনগর এলাকায়। অভিযোগ, তৃণমূল করার অপরাধে এক মহিলাকে বিবস্ত্র করে রাস্তার উপর টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। এই ভিডিও সামনে আসতেই নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে নন্দীগ্রামে। এমনকি ওই মহিলা জল চাইলে তাকে প্রস্রাব করে খাওয়ানোর কথা বলা হয়েছিল বলে অভিযোগ। তারপর ওর মহিলার বাড়ি ভাঙচুর করা হয়। অভিযোগের তীর বিজেপির দিকে। অভিযোগ অস্বীকার করে বিজেপি। মহিলার স্বামী ঠিক কি বলছেন শুনুন।
রাত্রে হিংসাজনকভাবে 8:30 নাগাদ আমার বাড়িতে অতর্কিত হামলা চালায়। হামলা চালিয়ে আমার স্ত্রীকে প্রথমে মারধর করে। মারধর করার পরে তাকে নগ্ন অবস্থায়, এই আমার বাড়িতে এসছেন, আমার এই বাড়ির সামনে দিয়ে এই রাস্তা, এই রাস্তা থেকে আমার যে মেন আসামি, যার কথাতে এই এতগুলো এই সব হয়েছে, নারায়ণ দাস, পিতা ঝরুন চরণ দাস, ওর বাড়ি পর্যন্ত নগ্ন অবস্থায় তাকে ওরা বিজেপি করে।
ওরা কোন দল করে? আপনি এখন কোন দল করেন?
আমি এখন টিএমসি পার্টি করি।
তারপরে?
ওর বাড়ি পর্যন্ত টেনে নিয়ে যায়, ওখানে নগ্ন অবস্থাতেই থাকে। ও যখন জল খেতে চায়, তাকে বলে ওকে জল দেবো না, ওকে পেচ্ছাপ করে দেবো। দেওয়ার পরে যখন শুনতে পেলো যে প্রশাসন সতর্ক হয়ে গেছে, প্রশাসন আসতেছে, তখন আবার টেনে টেনে নিয়ে এসে আমার বাড়ির সামনে ফেলে দিয়েছে। প্রশাসন এসে এখান থেকে উদ্ধার করেছে। আমি তো তৎকালীন বাড়িতে নেই, আমি তো চেন্নাইতে ছিলাম।
আপনি কি তৃণমূল কংগ্রেস করেন বলে কি আপনার পরিবারের উপরে হামলা?
হতে পারে, সেটা হতে পারে। আমি একসময় বিজেপি পার্টির হয়ে সক্রিয়, এই এলাকায় বিজেপি পার্টির কেউ ছিল না, আমি এখানে সক্রিয় রাজনীতিটাকে করছিলাম। তারপরে বিজেপি পার্টির কুব্যবহার দেখে আর যারা পার্টি তৈরি করবে তাদের সম্মান নেই, আমি ভালো মনে করেছি টিএমসি পার্টিতে যোগদান করেছি। তো এখন আমি সক্রিয়ভাবে রাজনীতি অতটা নাও করলে আমি একজন দলের কর্মী, টিএমসি দলের। কারণ আমি বাইরে থাকলেও যখন বাড়ি আসি দলের সঙ্গে যোগাযোগ রাখি।
তাই কি আপনার বাড়ির
যদিও এ বিষয়ে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা বাপ্পাদিত্য গর্গ কি বলছেন শুনুন।
গতকাল গভীর রাত্রে গোকুলনগরে মাম্পি দাস নামে এক গৃহবধূর উপরে বিজেপির পঞ্চায়েত সদস্যা তার স্বামী সহ স্থানীয় 30 থেকে 35 জন বিজেপির কর্মী এবং নেতৃত্বরা যেভাবে পাশবিক এবং অমানবিক অত্যাচার করেছে, তার তীব্র নিন্দা জানাই। ওই মাম্পি দাসের বাড়ির দুটো দরজা ভেঙে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা প্রবেশ করে, চুলের মুঠি ধরে তাকে বাড়ি থেকে বের করে এনে নগ্ন করে 300 মিটার পর্যন্ত হাঁটায়। শুধু তাই নয়, মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানাবে। সে যখন প্রবল তৃষ্ণায় কাতরাচ্ছে এক ফোঁটা জলের জন্য, তখন সেখানে মন্তব্য করা হচ্ছে যে ওর মুখে প্রস্রাব করে দাও। এই রকম একটি অমানবিক এবং পাশবিক অত্যাচারের শিকার হলো গোকুলনগরের মাম্পি দাস। নন্দীগ্রামের গোকুলনগরে মাম্পি দাস নামক এক গৃহবধূর উপরে অমানবিক অত্যাচার হলো। তার শরীরের এমন কোনো অঙ্গ নেই যা ওই দানবদের দ্বারা ক্ষতবিক্ষত হয়নি। তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার।
এই সমস্ত অভিযোগ অস্বীকার করে বিজেপি নেতা কি বলছেন শুনুন।
দেখুন, বিষয়টা সম্পূর্ণ পারিবারিক বিষয়। এই বিষয়ে এখানে রাজনৈতিক কোনো যোগসাজশ নেই। এখানে অলরেডি ওনার অভিযোগের ভিত্তিতে পুলিশ তার আইন মাফিক একজনকে অ্যারেস্টও করেছে। এটা তাদের পারিবারিক বিষয় আছে। সেখানে গোকুলনগরের অঞ্চলে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। এখানে শুধুমাত্র বিজেপিকে বদনাম করানোর জন্য একটা পারিবারিক বিবাদকে কেন্দ্র করে রাজনৈতিকভাবে রং চড়ানো হচ্ছে। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে।
যদিও এ বিষয়ে পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এখন খবর নন্দীগ্রাম।